কি খবর বলো সায়নী?
গোটা লকডাউন শুধু পাহারা দিয়ে কাটিয়ে দিলাম।
কাকে?
বাবাকে।
কেন?
পালিয়ে যাচ্ছে।
কোথায়? এই লকডাউনে?
এদিক ওদিক, যাদবপুর।
এই রাস্তায় যখন সবকিছু বন্ধ তখন?
আরে বুঝতে চাইছে না, বলছে অভি তো मैं জওয়ান হুঁ।
বলছে?
হ্যাঁ, মানে যা তা হচ্ছে। ধরো আমি সবসময় এমন ব্যালকনিতে বসে যেখান থেকে গেটটা দেখা যায়, কে ঢুকছে কে বেরোচ্ছে। হঠাৎ দেখলাম যে বাবার এখানে একটা সাদা প্যাচ, ধরো সকালেই দেখেছি যে পাকা চুলের একটা প্যাচ হয়েছে, দেখলাম একটা সাদা প্যাচ চলে গেল সাট করে। আরে এই বেরিয়েছে বেরিয়ে, বাবা বাবা আমি বেরোইনি, আমি বেরোইনি করে, মানে রান্নাঘরে কে আমি কলা খাইনি। এবং তারপরে যেটা হচ্ছে যে ভীষণ আবার একটা অ্যাটিটিউড নিচ্ছে মাঝে মাঝে।
ও
মানে আগে ধরো বাবা ছিল, এখন হয়ে গেছে একটা মানুষ। মানে বাবাকে কিছু বললে আগে বাবা বলতো যে আরে আমি তো তোর বাবা, তুই আমাকে শেখা। এখন বলছে একটা মানুষের কি ইচ্ছে হয় না, একটা মানুষ কি গরম মশলা কিনতে যেতে পারে না, একটা মানুষের কি ওষুধের প্রয়োজনীয়তা হয় না, বাড়িতে বসে কি এটা সম্ভব?
ও আচ্ছা,
এইটা সারাক্ষণ চলছে। এবং ধরো কারুর সাথে কথা বলেছে, বাজার করেছে নিচ থেকে, বাজার করা হয়ে গেছে, বাজার চলে এসেছে, মা নামেনি, কিন্তু তারপরে কোনো এক সময় মায়ের ফ্ল্যাশব্যাকে দুদিন পরে মনে পড়েছে যে একবার সবজি আলাটা কেসেছিল। তো মা মনে হচ্ছে যে তাহলে 7 দিন বলেছে দেখতে, দুদিন হয়ে গেল, দুদিন আগেও, মানে এই ইকুয়েশনে জীবনটা চলছে এখন। বাবাকে ধরো অনেকবার বললাম যে তুমি বেরোবে না, আমাকে দেখে শেখো, আমার এখন বেরোনোর কথা, চারিদিকে যাওয়ার কথা, আমি বেরোচ্ছি বেরোচ্ছি না, তুমি কেন বেরোচ্ছ? হ্যাঁ বেরোবো না করে চলে এলো। একটু পরে বলছে আমি আসছি, মাস্ক পরেছি দেখে নাও। কখনো দেখছি মাস্ক উল্টো, কখনো দেখছি মাস্ক এইদিকে ঘোরানো, মানে মাস্ক কখনোই ঠিক পরা হচ্ছে না। আবার কিছু বললে তখন বলছে যাদবপুরে গিয়ে জিজ্ঞেস করো যে আমি কতবার হাতে স্যানিটাইজার দিয়েছি। তুমি ভাবো আমি বাড়ি থেকে বেরিয়ে যাদবপুর গিয়ে সবাইকে জিজ্ঞেস করবো যে দাদা আমার বাবাকে আপনি হাতে স্যানিটাইজার দিতে দেখেছেন? 4 মাস বাবা মার সঙ্গে লকডাউনে। মা তো যারপর নাই খুশি, কারণ মায়ের জীবনের মোটো হচ্ছে মেয়ে আমার পাশে থাক।
হ্যাঁ, তুই মানে এই পুরো 4 মাস বাবা মার সাথেই ছিলি, তুই তোর ফ্ল্যাটে যাসনি আর?
নো নো নো।
ও
এবং আমাদের বিল্ডিং এ মানে গ্রাউন্ড ফ্লোরে বাবা থাকে, মা থাকে ফার্স্ট ফ্লোরে, আর আমি থাকি থার্ড ফ্লোরে। তো যখনই যার একটুখানি চোখ জ্বালা করছে, যার একটু মাথা ব্যথা করছে, যার একটু গলা খুসখুস করছে, সে সবার মতো কোয়ারেন্টাইন হয়ে যাচ্ছে। আমি চললাম আমার ঘরে, 5 দিন পরে দেখা হচ্ছে। এইসব হচ্ছে। গরম জল খাচ্ছি, গরম জল এত জীবনে খাইনি যা খেয়ে নিলাম। মা জামাই রোজ বলছে মা আমাকে যে আগে আমি বুঝতেই পারতাম না যে হাতে এত ময়লা থাকে। আমি বললাম মানে? বলছে যতবার ধুচ্ছি ততবার ময়লা বেরোচ্ছে। আজব ব্যাপার, এটা তো একটা ব্যাপার।
এরকম নানান রেভেলেশন নিয়ে আমি একদম
সায়নীর বাবা অসম্ভব সুইট, অসম্ভব ভালো মানুষ, অসম্ভব সুইট।
যবে থেকে তোমার শো থেকে গেছে বয়স তো কমে গেছে এবং আয়নার সামনে টাইমটা বেড়ে গেছে।
কি অবস্থা? ও
এবং গেলেই ধরো আবার বলেছি কেউ দেখুক না দেখুক আমি আছি, কেউ দেখ নেই, এখন তো আরোই নেই কোয়ারেন্টাইনে, লকডাউন, এখন তো কাক পক্ষীও নেই, তাতেও আরে দিদি নাম্বার ওয়ান থেকে ঘুরে এসেছে সবর ঘোষ, এখনো কথা হবে না, ঠিক আছে।
তাও আয়নার সামনে
আর সমানে বলছে ছবিগুলো পাঠাও, কবে পাঠিয়ে দিয়েছি ছবি, মানে তোমার সাথে ছবিগুলো।
আরো আবার চায়।
হ্যাঁ বলছি কি হলো পাঠালি না? আলাম কতবার পাঠাবো? বলছে আরে ছবিগুলো পাঠা, এ কি, আরে দাঁড়া একটু দি এদিক ওদিক। আলাম এদিক ওদিক পোস্টার মেরে দিও না রাস্তায়, ফেসবুক অব্দি ঠিক আছে। এইসব নিয়ে আছি, দিব্য ভালো চলছে, প্রচুর কাজ করছি। আর আমি বাড়ির কাজ এমনিতে সবসময় করি, আমি রান্না করতে ভালোবাসি, আমি মানে করি তো সবই।
কি কি কাজ শিখলে এই 4 মাসে?
তবে এইবার যেটা খুব মন দিয়ে বাসন মেজেছি, মানে আগে এমনি মেজে দিতাম, এখন দেখে দেখে মাজি, সময় আছে না অনেক, তাই অনেক টাইম।
আচ্ছা, অনেক টাইম। সারাদিন কাটতো কিভাবে?
যে আজকে 4 ঘন্টা আমি অ্যাসাইন করলাম, 4 ঘন্টা ধরে আজকে আমি 40টা বাসন মাজবো, 4 ঘন্টাটা ব্রেক হলো আমার, 4 ঘন্টা কাটালাম। আচ্ছা তাহলে 2 ঘন্টা এই জায়গাটাই আমি 2 ঘন্টা ধরে পরিষ্কার করবো। পারফেকশন, স্কিল, এগুলো নিজেকে শেখাচ্ছি, অনেক ধৈর্য বেড়েছে। আর পাহারা দিচ্ছি তো সারাক্ষণ, দারোয়ান তো দিচ্ছে না, দারোয়ান তো ভয়ে ঘরেই বসে আছে, তো আমি দিচ্ছি পাহারা এখন বিল্ডিং এর, আর নিজের বাবার ওপর বেশি দিচ্ছি সেটা।
ওইটা একটা ব্যাপার,
মজা হচ্ছে, মানে গুড ফান।
মজা হচ্ছে।
হ্যাঁ মাঝখানে কিছু কাজ করলাম, জি এর কাজ করলাম, মানে লকডাউন করলাম, মানে ওয়েব করলাম, বাড়িতে শুটিং করলাম, নিজে শুটিং করলাম, মানে ডিরেক্টর ফোনে বলে দিচ্ছে, কিন্তু শর্ট টেকিং থেকে, মানে আমার এক বন্ধু যে অ্যাকচুয়ালি আন্দামানে স্কুবা ডাইভার, সে ক্যামেরাম্যান, তো মানে ওইটা একটা দারুণ এক্সপিরিয়েন্স যে একটা প্রজেক্ট করে ফেলা বাড়িতে শুটিং করে।
তাই
তো সেখানে গিয়ে মনে হয় যে অ্যাটলিস্ট কিছু কাজ এত বছরে শিখেছি যে এইটুকুটা এক্সিকিউট করতে পারছি। এবং লকডাউনের মধ্যে it has been a great experience of working, so I been lucky.
তো এই আন্দামানের স্কুবা ড্রাইভার তোর বাড়িতে এলো কোত্থেকে?
সে তো লকডাউন জবে হয়েছে, আন্দামান থেকে চলে এসছে।
তোর বাড়িতেই চলে এলো?
হ্যাঁ, কারণ তার বাবা বলেছে যে আমার কাছে আসিস না, আমার অনেক বয়স, সায়নীর কাছে চলে যা।
কোনো স্পেশাল ব্যাপার?
না না না, আরে আমার বান্ধবী ছোটবেলার
মহিলা?
Control,
স্কুলের বান্ধবী, সে স্কুবা ডাইভার।
বান্ধবীটা তো এখন বললি, বললি বন্ধু,
মানে আমার এক বন্ধু যে অ্যাকচুয়ালি আন্দামানে স্কুবা ডাইভার, সে ক্যামেরাম্যান।
এখন বান্ধবীটা অ্যাড করলি।
ওটা আমার তো জেন্ডার স্পেসিফাই করিনি, তার বয়ফ্রেন্ডও তার সাথে দেখা করতে আমার বাড়িতেই আসছে।
সে বয়ফ্রেন্ড তাকে দেখতে আসছে না তোকে দেখতে আসছে, সেটা হচ্ছে প্রশ্ন।
control, control.
আমি তো অন্য জায়গায় চলে যাই, অন্য গর্ত, আমাদের 3টে গর্ত না,
তোর মনের মানুষ কোথায় গেল?
খুঁজছি।
বাবা খুঁজছে না?
বাবা, বাবা ছেড়ে দিয়েছে আমায়
ছেড়ে দিয়েছে। তুই কেন পাসনি এখনো?
এসব আর এই বয়সে এখন আর দেখো পাকা চুল বেরিয়ে এসছে একটা এখান থেকে।
আজকে যখন আমাকে বলা হয়েছে যে মানসী দি আর সোনালি দি সিনিয়র আর আমি আর সন্দীপটা অ্যাপারেন্টলি জুনিয়র, আমি বলছি আমি সিনিয়র মোস্ট আছি এখানে। আমি সিনিয়র, আমার মেন্টাল এজ 4 মাস ধরে আমার বাবা মায়ের সাথে থাকতে থাকতে এখন 55-60-এর কোঠায়। I feel তুমি আমাকে একটা জিজ্ঞেস করো কিছু, আমি এক্স্যাক্টলি বড়দের মতো আনসার দেবো এখন। এরম হয়, জীবন অনেক বড়। তো এখন 60 মেন্টাল এজ নিয়ে আবার একটা কাউকে পাওয়া, এটাও একটা ব্যাপার।
আশা করি খুব তাড়াতাড়ি তুমি কাউকে পেয়ে যাবে।
হলে ভালো হবে, কারণ এমনি তো 50 জনের বেশি ডাকা যাবে না। তো এইটাতেও আমি বেশ খুশি হয়েছি এবং আমি দেখেছি যে করতে হলে এই সময় করে নিতে হবে, ততদিন খরচা কম, যেটা বাঁচবে সেটা আমার থাকবে।
খরচা কম। একদম একদম।
ঠিক আছে,
Okay Sayani, all the best.
thank you, thank you, thank you Rachana di, thank you.
খুব ভালো থেকো, খুব ভালো করে কাটাও। বাবাকে আমার প্রণাম।
হ্যাঁ, প্রণাম।